দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ছাদে ড্রাগন গাছ লাগানোর জন্য যে জিও ব্যাগে লাগাবো, সেই জিও ব্যাগ রাখার জন্য যে পিঁড়ি করলাম ছাদের উপরে, সেটা কিভাবে করলাম দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাই। জিও ব্যাগের ঠিক মাপে আমি ছাদের উপরে পিঁড়ি করেছি। এই একটা একটা দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঁড়ি করেছি, যেগুলো জিও ব্যাগে চারা লাগাবো সেই পিঁড়ি করেছি যাতে সরাসরি ছাদের উপরে পানি না পড়ে, এই জন্য পিঁড়ি করে তার উপরে আবার ইট দিব, ইট দিয়ে তার উপরে জিও ব্যাগটা দিব। এর আগে আপনারা দেখেছেন যে এই যে দেখেন এইভাবে, ঠিক এইভাবে, তাহলে আপনার ছাদের কোনো ক্ষতি হবে না। এবং যেহেতু আমি ছাদের উপরে এখনও কোনো জল ছাদ দিই নাই, এই কারণে একটু উঁচু করতেছি যাতে ভবিষ্যতে জল ছাদ দিলে যাতে কোনো সমস্যা না হয়। তো অনেকগুলো পিঁড়ি করেছি, দেখতে পাচ্ছেন গোল করে। আপনারা যেন আপনারা যাতে এইভাবে গাছ লাগাতে পারেন সেজন্য এইভাবে আপনারা পিঁড়িটা করে নেবেন। পিঁড়িটা করে তারপরে গাছ লাগাবেন। আমার আর আমার গাছগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর তরতাজা। এবছরে আশা করা যায় ইনশাআল্লাহ ফল আসবে। দেখতে পাচ্ছেন অনেক নতুন ডগা ছেড়েছে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।